বাংলাদেশে প্রাইভেট সেক্টরে চাকরির খাতে এটা হলো সেরা ডিগ্রি। বাংলাদেশের সেরা ডিগ্রি, অথচ এখানে ভর্তি পরীক্ষা দেয় মাত্র 2-2.5 হাজার। কেন? সবাই ভয় পায়। ভয় পায় কেন? ইংলিশটা অনেক কঠিন, অনেক কঠিন কঠিন বড় বড় বাক্য থাকে, বাঙালি ওইটা পড়ে বুঝে না। এই বইটা হলো প্রশ্ন ব্যাংক। আসসালামু আলাইকুম। ঢাকা ভার্সিটির আইবিএর এমবিএ, আরেকটা হলো এক্সিকিউটিভ এমবিএ। বাংলাদেশে প্রাইভেট সেক্টরে চাকরির খাতে এটা হলো সেরা ডিগ্রি এবং এটা হলো, এই বইটা হলো প্রশ্ন ব্যাংক। গত প্রায় 26টা প্রশ্ন আছে আইবিএর এমবিএ, আর এক্সিকিউটিভ এমবিএর প্রায় 8টা প্রশ্ন। এটা হলো প্রশ্ন ব্যাংক এবং খুবই ব্যাখ্যা করে সলভ করা। এখন বাংলাদেশের সেরা ডিগ্রি, অথচ এখানে ভর্তি পরীক্ষা দেয় মাত্র 2-2.5 হাজার। কেন? সবাই ভয় পায়। ভয় পায় কেন? ইংলিশটা অনেক কঠিন, অনেক কঠিন কঠিন বড় বড় বাক্য থাকে, বাঙালি ওইটা পড়ে বুঝে না। তাহলে এর সমাধান কি? এই যে দেখা যাক, এই যে আমার হাতে কয়েকটা বই, এই বইয়ের নাম হলো বড় বড় সেন্টেন্স তৃপ্তিসহ বোঝার ডিকশনারি। এই বইগুলিও পৃথিবীর ইতিহাসে অনন্য বাক্য বোঝার ডিকশনারি, এটা দুনিয়াতে নাই। এক একটা বাক্য বোঝাইতে পুরা পেজ। আমি বলতেছি সাইফুর স্যার, সাইফুর স্যার প্রতিষ্ঠাতা, তুমি এই পুরো এক সেট বই নাও। এটা হলো প্রশ্ন ব্যাংক। হ্যাঁ, এইটা হলো প্রশ্ন নিয়ে অনেক আইডিয়া হবে। ধরো তুমি 2 বছর পরে পরীক্ষা দিবা, এখন থেকেই ধীরে ধীরে পুরো এক সেট বই নিয়ে নিজে নিজে পড়া শুরু করো। এবং এই বই পড়া মানে আমার কাছে প্রাইভেট পড়া। তুমি 100 বছর অনলাইনে যা দেখে যা শিখবা, এটা পড়ে তার চেয়ে বেশি। তো তুমি এক্ষুনি অর্ডার দিয়ে দাও, তোমারই লাভ হবে। আল্লাহ হাফেজ।
অর্ডার করতে ভিজিট করুন www.saifursbooks.com। প্রয়োজনে ইনবক্স করুন অথবা কল করুন 01713432050।